Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা তিনজন মিলে ঘুরবো ফিরবো আর স্ট্রিট ফুড খেয়ে বাসায় চলে যাব। তো ঘোরার জন্য চলে আসলাম সনিতে। সনিতে এসে দেখলাম বিশাল বড় সেই পুরাতন একটা ক্যামেরা। Noboni Niloyকে ক্যামেরাটা দেখালাম, আমিও নিজে দেখলাম ক্যামেরাটা আসলে অনেক
আগের, তো দেখে খুব ভালো লাগলো, নতুন নতুন জিনিসের অভিজ্ঞতা হচ্ছে। আর এখানে হচ্ছে লেখা, এগুলো হচ্ছে চাই পাটের।
বস্তার উপরে লেখা সুন্দর করে। আর এই ডেকোরেশনটা অনেক সুন্দর, গাছের দিয়ে গাছের কাঠ দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা। এই জিনিসগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এটা তো সবাই চিনে, সাইকেল, সাইকেলগুলো সবারই ভালো লাগে। আর এটা হচ্ছে একটা ডেকোরেশন করা একটা ঘড়ির ই মানে বলতে পারতেছি না, ঘড়ির লেখা। এটা হচ্ছে জাতীয় সঙ্গীত। আর এই যে বিশাল বড় সাইজের ঘড়ি, ঘড়ি একটা কাটা হচ্ছে নিচে আছে, ওইটা অনেকেই বসে। আর এটা হচ্ছে দেয়ালে লাগানো। তো দেয়ালে লাগানোর ঘড়িটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর। Noboni Niloy দেখে খুব মজা পাচ্ছে। আর এখানে একটা লেখা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই কথাটা লেখা। এটা একদম সমস্ত কিন্তু লেখাগুলো কাঠের তৈরি, অনেক সুন্দর, ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর, ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ। আর এই ঘড়িটার নিচে আছে পদ্ম ফুল, আমাদের দেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা, সেই শাপলাটা আছে। আর আমরা যেহেতু মিরপুরবাসী, তো মিরপুরে কি কি পাওয়া যায় সবকিছু এই, এই পোস্টারে আছে। যেহেতু মিরপুরটা অনেক সুন্দর, স্টপ স্টপ আছে, তারপর হচ্ছে পোস্ট অফিস আছে, খেলার স্টেডিয়াম আছে, তারপর বাংলাদেশ চিড়িয়াখানা আছে, বোটানিক্যাল গার্ডেন আছে, সব কিছু এই ছবিতে দেওয়া। আর এখানে সুন্দর সুন্দর ডেকোরেশনগুলো কিন্তু খুবই ভালো। এখানে হচ্ছে অনেকগুলো পাথর আছে, এই পাথরে অনেকেই ছেলেমেয়েরা এসে নাম লিখে গেছে। তো দুইজনের নাম লিখে গেছে। তো Noboni জিজ্ঞেস করতেছিল এগুলো কেন লিখে গেছে। তো আসলে কি ছোট মানুষদেরকে সবকিছু তো বলা যায় না। তো যাই হোক, এখানে Noboni Niloyের জন্য একটু ছবি উঠায় নিলাম। তারপর চলে গেলাম একটা সুন্দর জায়গায়, এটা হচ্ছে সনি সিনেমার উপরে যাচ্ছি আমরা। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, এটা একটা সার্কেল। ওই যে Noboni যাচ্ছে, দৌড়া দৌড়া Noboni যাচ্ছে। তো আমরা এইভাবে ঘোরাঘুরি শেষ করে তারপর চলে আসলাম নিউ মার্কেটের নিচে। আর নিউ মার্কেটের নিচে কিন্তু এরকম সুন্দর একটা সুন্দর একটা পানির ঝর্ণার মতো, এই জায়গাটা খুবই ভালো লাগে। আর লাইটের কারণে আরো বেশি ভালো লাগে। তো আমরা ঘোরাঘুরি শেষ করে তারপরে বলেছিলাম ফার্স্টে যে আমরা স্ট্রিট ফুড খাবো। আর স্ট্রিট ফুডের মধ্যে আমাদের সবচেয়ে থেকে পছন্দের এবং মজার খাবার হচ্ছে বার্গার। আর আমরা সবসময় এখানে এসে বার্গার খাই, ভাইয়ারা আমাদেরকে ভালো করে চিনে। আর আমরা সবসময় যেহেতু একই জায়গা থেকে খাবার দাবার খাই, তো এর জন্য ওনাদের সঙ্গে আমাদের পরিচয়টা খুবই ভালো। তো ভাইয়ারা হচ্ছে সবার জন্য বার্গার তৈরি করছে। আর এখানকার খাবারগুলো কিন্তু খুবই মজার খাবার। মাঝে মাঝে কিন্তু বাহিরের খাবার খেতে হয়, এই জন্য আমি Noboni Niloyকে নিয়ে বাহিরে খাবার খাওয়ার জন্য চলে আসি।
স্ট্রিট ফুড কিন্তু সবারই খুব পছন্দ, কারণ এখানে মজার মজার খাবার তৈরি করা হয়, খাওয়া হয়। তো যাই হোক, আজকে অনেক কিছু দেখিয়ে ফেললাম। আপনারা সবাই মিলে আমার এই ভিডিওটা দেখবেন এবং যারা যারা মিরপুরে থাকেন তারা তারা অবশ্যই মিরপুরের কিছু কিছু জায়গা আছে সুন্দর সুন্দর, ওগুলো একটু ঘোরার চেষ্টা করবেন আর সঙ্গে ছেলে মেয়েদেরকে এগুলো একটু দেখাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই।